মমতা।
হ্যাঁ ম্যাডাম।
উনি ক্লাসে যাননি কেন?
আসলে ওনার শিডিউল এখনো তৈরি হয়নি।
ওনার শিডিউল বানিয়ে ওনার হাতে ধরিয়ে দাও, আর ওনাকে বলো ঠিক সময় ক্লাস শুরু করতে। এভাবে অফিসে বসে থাকার কোনো প্রয়োজন নেই।
Okay madam.
Good morning madam.
এটা কিসের জন্য?
আপনার অনুমতি ছাড়া যাতে কেউ ঢুকতে না পারে সেই জন্যে।
মন্দিরের ভেতরে ঢোকার জন্য কারোর অনুমতির দরকার পড়ে না, ওখানে সবাই ইচ্ছে মতো প্রবেশ করতেই পারে। খুলে দাও ওটা।
আচ্ছা ম্যাডাম।
ওর অ্যাডমিশন করে দিয়েছে ম্যাডাম, আপনি সই করে দিন।
ওকে রোজ স্কুলে পাঠাবে।
Okay madam.
যাও সোনা।
চল।
কি ব্যাপার?
সরি ম্যাডাম, বুঝতেই পারিনি যে আপনিই প্রিন্সিপাল।
স্যার, 6 মাসে প্রথমবার আমরা স্টাফ রুমে আপনার দর্শন পেলাম। আরে সরো না, এটাও তোমাদের বলে দিতে হয়। স্যার, আমরা সব বেঞ্চগুলো সারিয়ে নিয়েছি। আগে অনেক পেরেক বেরিয়েছিল, এখন আর সেগুলো নেই স্যার, কোনো বিপদের আশঙ্কা নেই।
উনি কি নিজেকে মহারানী মনে করেন নাকি? আর আমরা সবাই ওর বাবার কেনা চাকর।
ধরা পড়ে গেছি। আখরোট খাচ্ছিলাম স্যার। তোমাকে একটু দেবো নাকি? মুখেটা খাবে?
আমি উল্টো পাল্টা জিনিস।
আরে তুমি কি বুঝবে, তুমি নিজেই তো উল্টো পাল্টা।
মমতাকে দেখো, ওর সব কথায় সায় দিতে শুরু করেছে।
ইনি নতুন প্রিন্সিপাল, যে যার ক্লাসে যাও।
সরকারি স্কুলে পড়তে এসেছি, কারণ ঝুট ঝামেলা চাই না। আমার বাবাকে চেনেন তো?
এই
হ্যাঁ।
ওকে বলে দাও কাল যেন বাবাকে নিয়ে স্কুলে ঢোকে।
ঠিক আছে ম্যাডাম।
এই সিগারেট। আসুন ম্যাডাম, নতুন প্রিন্সিপাল নাকি?
তুমি স্কুলের 500 মিটারের মধ্যে কোনো নেশার জিনিস বিক্রি করতে পারবে না।
আপনি বাচ্চাদের সামলান, আমি জানি দোকান কোথায় খুলতে হয়। আরে আরে ম্যাডাম, ম্যাডাম আপনি এটা খারাপ করছেন ম্যাডাম। আরে কি হচ্ছে?
মারামারি লাগবে, শিগগির দৌড়ো।
ঠিক আছে ম্যাডাম, সিগারেট বিড়ি আর বিক্রি করবো না, গ্রামে চলে যাবো।
এই শোন না, কি হয়েছে? নতুন প্রিন্সিপাল দোকানদারের হাত মুচকে দিয়েছে আর অন্য হাত দিয়ে জোরসে একটা ঘুষি মেরেছে। তারপর ওকে পা দিয়ে এমন একটা লাথি মেরেছে যে উড়ে সোজা ড্রামে গিয়ে পড়েছে।
তুই নিজের চোখে দেখলি?
হ্যাঁ, আমি দেখেছি তো নিজের চোখে।
বাবারে, এবারে তো আর মেয়েদের সাথে কথা বলাও চলবে না।
ফোন চালাক আর বলিস।
আমি কি আসতে পারি?
Good afternoon ma'am.
বসো না। হুম, নাও শেয়ার করো। আমাকে দেবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিন না ম্যাম। আমার থেকেও একটু নিন ম্যাম।
আমার থেকেও নিন। এই ফিশ ফ্রাইটা খুব ভালো, কে এনেছে?
আমি এনেছি ম্যাম।
তোমার মাকে বলো খুব ভালো খেতে হয়েছে।
ঠিক আছে মা।
তোমাদের নাম বলো তো?
আমি শীতল।
আমার নাম দীপিকা ম্যাম।
আমি ফারহানা ম্যাম।
বললাম আশিকা।
আর আমি চিত্রা ম্যাম।
আমি Geeta Rani.
Okay teacher.
শুধু গীতা বলো না, বন্ধুদের তো আমরা নাম ধরে ডাকতেই পারি। কিন্তু খেয়াল রেখো আমাদের বন্ধুত্ব যেন বেশি না হয়ে যায়।
আরে প্রিন্সিপাল ম্যাম, এই পালা পালা, নাহলে খুব মারবে।
আরে সাবধানে।
পালাচ্ছিলে কেন?
আরে এ তো অতটাও খারাপ নয়, খুব ভালো আর দেখতেও খুব সুন্দর।
আমাকে দেখে পালাচ্ছিলে কেন? আমাকে দেখতে কি পেতনির মতো? হুম, যদি কোনো ভুল না করে থাকো তাহলে কখনো কাউকে ভয় পাবে না। বোঝা গেল কথাটা?
হুম।
হুম, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
হুম, নাম কি তোমার?
শ্যাম।
শ্যাম।
হুম।
যাও।
তোমার ভালোবাসার অমর্যাদা আমি কখনো করব না, কারণ তুমিই হলে আমার স্বপ্নে দেখা পড়ি।